আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে এয়ারপোর্ট কাওলা বাস স্ট্যান্ড।
সামনেই এয়ারপোর্ট থার্ড টার্মিনাল, বাম পাশে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, কোনো জ্যাম ছাড়াই দশ মিনিটেই ফার্মগেট মতিঝিল, ডানে ফ্লাইওভার দিয়ে সরাসরি উত্তরা টঙ্গী। আর এখানেই তৈরি হচ্ছে metro station M R T line one. পাঁচ মিনিট হাঁটার দূরত্বে এয়ারপোর্ট রেল স্টেশন, আর এয়ারপোর্ট স্টেশনে দেশের সব ট্রেনই থামে। থার্ড টার্মিনালের নির্মাণ তো শেষ, শীঘ্রই উদ্বোধন হবে। আর এটা উদ্বোধন হলে কাওলার এই পয়েন্টটি হবে এয়ারপোর্ট ও দেশ বিদেশে যোগাযোগের কেন্দ্রবিন্দু। বাসায় বসে চিন্তা করতেছেন সমুদ্র বিলাস করবেন, আর এক ঘন্টার মধ্যে আপনি কক্সবাজার। আর এটা হচ্ছে আন্তর্জাতিক টার্মিনাল। প্রবাসী যারা আছেন তাদের জন্য তো কোনো কথাই নেই। এয়ারপোর্ট থেকে নেমে পাঁচ মিনিটেই বাসা। আর মেট্রো স্টেশন চালু হলে কি অবস্থা হবে একবার ভাবুন। পাঁচ মিনিট হাঁটার দূরত্বেই five star hotel La Meridien, shopping mall, পাশেই দেশের স্কুল, কলেজ, হাসপাতাল সহ দেশের সর্বোচ্চ নাগরিক সুবিধা। আর এখান থেকেই মাত্র দেড় কিলোমিটার দূরত্বে কাওলা নামাপাড়াতে আমাদের প্রকল্পের অবস্থান। শুরুতেই সিভিল এভিয়েশন স্কুল, পার্ক, খেলার মাঠ। এক কিলোমিটার জুড়ে সিভিল এভিয়েশনের আবাসিক এলাকা, চারদিকে সবুজের সমারোহ, খোলামেলা আবাসিক গ্রামীণ পরিবেশ, সর্বোচ্চ সকল ধরনের নাগরিক সুবিধা। চল্লিশ ফিট মেন রোড, আর মেইন রোড থেকে জাস্ট এক প্লট ভেতরেই আমাদের প্রকল্পের অবস্থান।
তো আমাদের এই প্লটটার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এখানে ছয়তলা ঢালাই হয়ে গেছে। তো আমরা এখানে জি প্লাস নাইন বিল্ডিং করব। তো একদম ঢাকার এয়ারপোর্ট থেকে মাত্র দুই কিলোমিটার দূরে। আমাদের এখানে জমির পরিমাণ হচ্ছে বিশ দশমিক এক পাঁচ শতাংশ, অর্থাৎ প্রায় সোয়া বারো কাঠা। তো আমরা এখানে জি প্লাস নাইন একটা বিল্ডিং করব। আপনি যদি এই একদম প্রাইম লোকেশনে জাস্ট ঢাকা এয়ারপোর্ট কাওলা থেকে দুই কিলোমিটার ভেতরে, মেইন রোড থেকে জাস্ট এক প্লট ভেতরে, অর্থাৎ একদম নিরিবিলি নির্ঝঞ্ঝাট একটা প্লেসে, এত সুন্দর একটা প্লেসে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ফ্ল্যাটের মালিক হতে চান, তাহলে আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। তো আমাদের এটা অলরেডি রেজিস্ট্রি বায়না হয়ে গেছে। তো হচ্ছে বুকিং করার জন্য আপনাকে প্রথমে মাত্র এক লক্ষ টাকা দিয়ে আপনাকে প্রথমে জমির শেয়ার কনফার্ম করতে হবে। আর এরপর আপনি মোটামুটি চার পাঁচ মাস সময় পাবেন। চার পাঁচ মাস সময় পরে আপনি জমির শেয়ারের বাকি টাকা দিয়ে আপনার নামে জমি রেজিস্ট্রি করে নেবেন। তো এরপর আমরা যে কাজটা করব, ধাপে ধাপে নির্মাণের টাকা দিয়ে আমরা এখানে একটা বিল্ডিং করব। নির্মাণ খরচ বর্তমান বাজার অনুযায়ী কত, পঁচিশ থেকে আঠাশ লক্ষ টাকা লাগবে। আর এই যে আমাদের জায়গাটা, এটা হচ্ছে আমাদের গেট। এই গেট দেখা যাচ্ছে, এই গেট দিয়ে মোটামুটি এখানে একটা প্লট, এই পাশে দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা প্লট। পাঁচটা প্লটের জন্য আমাদের এই রাস্তাটা, অর্থাৎ এটা খুবই সিমসাম নিরিবিলি আবাসিক এলাকা হবে। আমাদের পরের প্লটগুলোও অলরেডি বিক্রয় হয়ে গেছে। এই প্লটগুলোও ল্যান্ড শেয়ার প্রসেসে বিল্ডিং ডেভেলপ করা করার জন্যই বিভিন্ন হাই অফিসিয়ালরা নিয়েছেন। তো এটা বসবাসের জন্য খুবই নিরিবিলি একটা আবাসিক এলাকা হচ্ছে। আশা করি আপনাদের জায়গাটা সবার পছন্দ হবে।